আর্থিক সচিবের বেডে না গেলে কোনো মেয়ে কাজ পায় না।
প্রকাশ্যে অভিনেত্রী শায়লা সাথীর মুখে জুতা ছুঁড়ে মারলেন অভিনেত্রী আরোহী মিম। এ নিয়ে ব্যাপক হইচই লেগে গেছে পুরো সামাজিক মাধ্যম জুড়ে। সম্প্রতি বাংলাদেশের বিনোদন জগতে তারকাদের ব্যক্তিগত সম্পর্ক এবং পেশাগত দ্বন্দ্ব নিয়ে এক চাঞ্চল্যকর ঘটনা আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। ইউটিউব চ্যানেল ফ্রাঙ্কিংয়ে দুই অভিনেত্রী শায়লা সাথী এবং আরোহী মিমের মধ্যে প্রকাশ্যে ঝগড়া ও জুতা নিক্ষেপের ঘটনা জন্ম দিয়েছে এই বিতর্কের। এই ঘটনার সূত্রপাত হয় একটি শুটিং সেটে, যা নিয়ে গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে। মূলত স্কুল গ্যাং নামের একটি ওয়েব সিরিজের শুটিং চলাকালীন এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে। একাধিক প্রত্যক্ষদর্শী এবং গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে হঠাৎ করে আরোহী মিম উত্তেজিত হয়ে পড়েন এবং তার সহকর্মী শায়লা সাথীর মুখে জুতা ছুঁড়ে মারেন। এই ঘটনায় শুটিং সেটে উত্তেজনা ছড়িয়ে পড়ায় বেশ কয়েক ঘন্টার জন্য কাজ বন্ধ থাকে। পরে পরিস্থিতি শান্ত হলে আবারও শুটিং শুরু হয়। কিন্তু এই ঘটনা শুধুমাত্র একটি সাধারণ ঝগড়া নয়, বরং এর পেছনে দীর্ঘদিনের পুরনো বিরোধের ইতিহাস রয়েছে। আরোহী মিম জুতা ছুঁড়ে মারার ঘটনাটি স্বীকার করে গণমাধ্যমে জানান, ঘটনাটি সত্য। শায়লা সাথী অনেকদিন ধরেই সবাইকে বলে বেড়াচ্ছেন তিনি নাকি সাথীকে হত্যা করার চেষ্টা করেছেন। তিনি আরও বলেন যে কোনো কারণ ছাড়াই সাথী তাকে পছন্দ করে না এবং গত এক বছর ধরে তার পেছনে লেগে আছে। আর এর কারণ হিসেবে আরোহী জানিয়েছেন, সাথী তাকে প্রচণ্ড হিংসা করেন। আর হিংসার বশবর্তী হয়েই সাথী তার সম্পর্কে বানোয়াট ও ভিত্তিহীন কথাবার্তা ছড়িয়ে মানুষের মনে তার সম্পর্কে বাজে ধারণা তৈরি করার চেষ্টা করে যাচ্ছে। এই ধরনের বিরক্তিকর ও ভিত্তিহীন অভিযোগের বিষয়ে সাথীর কাছে প্রমাণ চাইলে তিনি কোনো প্রমাণ দিতে পারেননি, যার ফলে মিমের রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং তিনি এই কাজ করতে বাধ্য হন। মিম আরও জানিয়েছেন, সাথীর কাজই অন্যের ক্ষতি করা। সাথীর কারণেই নাকি ফ্রাঙ্ক কিংয়ের অনেক আর্টিস্ট কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছে। অনেকের রিজিক নষ্টের কারণ এই সাথী।
পাগলি পাগলি।
অথচ অন্যের ক্ষতি করে ফেসবুকে নিজেকে ভিকটিম হিসেবে উপস্থাপন করে সহানুভূতি আদায়ের চেষ্টা করেন সাথী। এজন্য পুরনো তার অভ্যাস। মিম আরও দাবি করেন, সাথীর দর্শকেরাও বোকা, কারণ তারা সহজেই তার মিথ্যা কথায় বিশ্বাস করে বসেন। মিম নিজেকে একজন শক্তিশালী অবস্থানে থাকা অভিনেত্রী হিসেবে দাবি করেন। তিনি বলেন, তার প্রচুর দর্শক আছে এবং ফ্রাঙ্ক কিংয়ের জনপ্রিয়তার পেছনে তার অনেক অবদান রয়েছে, তাই সাথী চাইলে তাকে সহজে বের করে দিতে পারবেন না। এই মন্তব্যের মাধ্যমে মিম ইঙ্গিত দেন যে ফ্রাঙ্কিংয়ের ভেতরে ক্ষমতা ও প্রভাবের এক মারাত্মক লড়াই চলছে। তবে জুতা নিক্ষেপের ঘটনা নিয়ে শায়লা সাথী এখনও গণমাধ্যমে খোলাসা করে কিছু বলেননি। শুধু আরোহী মিম একা নন, ফ্রাঙ্কিংয়ের অন্য অনেক সদস্যের সঙ্গেই সাথীর বিরোধ আছে। সাথীর সঙ্গে তাদের এই বিরোধের মূলে রয়েছে আর্থিক সচিবের সঙ্গে সাথীর পরকীয়ার সম্পর্কের অভিযোগ। এই পরকীয়া নিয়ে ফ্রাঙ্কিংয়ের সাবেক সদস্যরা একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন, যা এই বিতর্কের আগুনে আরও ঘি ঢেলেছে। ফ্রাঙ্কিং চ্যানেলের প্রতিষ্ঠাতা ও মালিক arthik sazib বাস্তবিক জীবনে বিবাহিত এবং দুই সন্তানের পিতা। আর্থিক সচিবের বিরুদ্ধে অভিযোগ, তিনি স্ত্রী সন্তানদের গ্রামের বাড়িতে রেখে ঢাকায় অভিনেত্রী শায়লা সাথীর সঙ্গে লিভ টুগেদারে ছিলেন। পরবর্তীতে পারিবারিক চাপের মুখে তার স্ত্রী বর্তমানে ঢাকায় ফিরে এসেছেন। তবুও সজীব সাথীর পরকীয়া থেমে থাকেনি। একাধিক ঘনিষ্ঠ সূত্রের দাবি, সজীব ও সাথী এখনও ফ্রাঙ্কিংয়ের অফিস রুম কিংবা শায়লার ব্যক্তিগত বাসায় নিয়মিত সময় কাটাচ্ছেন। তবে অভিযোগের ভাণ্ডার এখানেই শেষ হয়নি। ফ্রাঙ্কিংয়ের বেশ কয়েকজন প্রাক্তন সদস্যের অভিযোগ, সজীব কাজের সুযোগের লোভ দেখিয়ে টিমের নারী সহকর্মীদের সঙ্গে অনৈতিক সম্পর্ক স্থাপন করেন। এসব অভিযোগকে আরও বিশ্বাসযোগ্য করে তুলেছে বেশ কিছু শক্তিশালী প্রমাণ।
বিভিন্ন গণমাধ্যমের কাছে সজীব এবং একাধিক নারীর মধ্যকার ব্যক্তিগত কথোপকথনের অর্ধশতাধিক স্ক্রিনশট ফাঁস হয়ে গেছে। স্ক্রিনশটগুলোতে সজীবের একাধিক নারীর সঙ্গে অনৈতিক সম্পর্ক স্থাপন এবং টিমের নারী সদস্যদের প্রতি তার কুরুচিপূর্ণ ইচ্ছার প্রকাশ দেখা যায়। সবচেয়ে অবাক করা প্রমাণ হিসেবে এসেছে শায়লা সাথীর গলায় সজীবের দেওয়া একটি লাভ বাইটের ছবি। এই সমস্ত প্রমাণ একটি ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে যাচাই করা হয়েছে।
दिल जो तुम्हारा है कैसा बेचारा।
তাই অনেকে এই স্ক্রিনশটগুলোকে আসল হিসেবে দাবি করছেন। সজীবের সঙ্গে বিছানায় অন্তরঙ্গ সময় কাটালে নাকি পাওয়া যায় লোভনীয় সব সুযোগ। প্রাক্তন সদস্যদের মতে এই সুযোগই লুফে নিয়েছেন শায়লা সাথী। জানা যায়, সজীব সাথীর এই পরকীয়ার জের ধরে ভুক্তভোগী হয়েছেন ফ্রাঙ্কিংয়ের অনেক সদস্যরাই, বিশেষ করে নারী সদস্যরা। একদিকে নারীদের প্রতি সজীবের কুরুচিপূর্ণ প্রস্তাব, অন্যদিকে সাথীর হিংসাত্মক মনোভাব। ইতিমধ্যে ফাঁসকৃত কিছু স্ক্রিনশটে দেখা যায় শায়লা সাথী তার নারী সহকর্মীদের প্রতি ভীষণ হিংসা অনুভব করতেন। সাথী একাই আধিপত্য বিস্তার করতে চেয়েছিল এই পুরো টিমে, যার ফলে অনেক পুরনো ও প্রতিভাবান শিল্পীকে অবমূল্যায়ন করা হয়েছে। এর মধ্যে আছেন তিথি, তামিম, মামুনুর রশিদ, ফারুক, সিয়াম, সাগর মির্জা সহ অনেকে। সাথীর কার্যকলাপে তারা সবাই চ্যানেল ছেড়ে আসতে বাধ্য হয়েছেন। ফ্রাঙ্কিংয়ের অভ্যন্তরীণ কোন্দল শুধু টিমের সদস্যদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এর প্রভাব পড়েছে খোদ মালিক, আর্থিক সজীবের পারিবারিক সম্পর্কের মধ্যেও। চ্যানেলটির অন্যতম পুরনো সদস্য এবং সজীবের ভাগ্নি সামিয়া সুলতানার শোভা মাস দুয়েক আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিস্ফোরক স্ট্যাটাসের মাধ্যমে পুরো ঘটনাকে নতুন মোড় দিয়ে দিয়েছিলেন। সামিয়ার অভিযোগের কেন্দ্রবিন্দুতে ছিলেন সজীবের সঙ্গে শায়লা সাথীর ঘনিষ্ঠ সম্পর্ক এবং তার ফলস্বরূপ সামিয়ার নিজের জীবনের উপর নেমে আসা বিপদ। সামিয়া সুলতানার ভাষ্যমতে শায়লা সাথীর কারণে সজীবের সঙ্গে তার পারিবারিক সম্পর্কেও ফাটল ধরে। সামিয়ার দাবি, এই ঘটনার জেরে সজীব এতটাই ক্ষিপ্ত হন যে তিনি তার বাসায় গিয়ে সামিয়াকে হত্যার হুমকি দেন। এমন গুরুতর হুমকির পর সামিয়া চুপ করে থাকতে পারেননি। নিজের নিরাপত্তার কথা ভেবে তিনি তাৎক্ষণিকভাবে মিরপুর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেন। সামিয়া তার স্ট্যাটাসে আরও উল্লেখ করেন যে তিনি একসময় শায়লা সাথীকে নিজের বাসায় আশ্রয় দিয়েছিলেন, কিন্তু সেই আশ্রয়দানকারীকেই সাথী বিশ্বাসঘাতকতা করে দূরে সরিয়ে দেন। এই ঘটনা প্রমাণ করে যে শায়লা সাথীর প্রভাব এতটাই গভীর যে শুধুমাত্র পেশাগত সম্পর্ক নয়, বরং পারিবারিক সম্পর্কও ভেঙে ফেলতে পারে। সামিয়ার এই অভিযোগগুলো ফ্রাঙ্কিংয়ের ভেতরের পরিবেশ এবং আর্থিক সজীবের চরিত্র সম্পর্কে আরও গভীর প্রশ্ন তোলে। এখানে শেষ নয়, ফ্রাঙ্কিং টিমের আরেক প্রাক্তন সদস্য তিথি বিভিন্ন সাক্ষাৎকারে শায়লা সাথী সম্পর্কে নানান নেতিবাচক তথ্য দিয়েছেন। তিনি জানিয়েছেন, ফ্রাঙ্কিংয়ের বেশিরভাগ সদস্যকে শায়লা সাথীর প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে তারা গালি দিয়ে কথা বলতে শুরু করবে। তার এই মন্তব্য থেকে স্পষ্ট হয় যে টিমের ভেতরের বেশিরভাগ সদস্যের সাথীর প্রতি এই ক্ষোভ কতটা গভীর।
গালি।
তিথির অভিযোগ, শায়লা সাথী তার ৫ বছরের দীর্ঘ সম্পর্কটি ভেঙে দিয়েছে। তিথি তার প্রাক্তন প্রেমিকের সাথে সাথীর পরিচয় করিয়ে দেওয়ার পর থেকেই মূলত সমস্যা শুরু হয়। তিনি যখন শুটিং সেটে ব্যস্ত থাকতেন তখন তার প্রাক্তন প্রেমিক এবং শায়লা সাথীর মধ্যে যোগাযোগ শুরু হয়। সাথী ইনস্টাগ্রামের মেসেজের মাধ্যমে তিথির প্রেমিকের কাছে তিথির কাজ এবং ব্যক্তিগত তথ্য আদান প্রদান করতেন। এর ফলস্বরূপ তিথির প্রাক্তন প্রেমিক তাকে সরাসরি বলেন যে সে কাজে যায় না, বরং নোংরামি করতে চায়। বিয়ের কথা চলছিল এমন সময় তার প্রাক্তন প্রেমিক পরিবারের সামনেও এই অভিযোগগুলো উত্থাপন করেন। পরবর্তীতে এ নিয়ে ঝামেলা সৃষ্টি হলে তিথির পক্ষে এই সম্পর্ক আর টিকিয়ে রাখা সম্ভব হয়নি। শায়লার নানান বাজে মন্তব্য আর কার্যকলাপ তিথির সম্পর্ক ও সম্মানকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে।
শুধু সাথীর ষড়যন্ত্রই নয়, তিনি আরও অভিযোগ করেন যে ফ্রাঙ্কিংয়ের মালিক arthik sazib তাকে কুপ্রস্তাব দিয়েছিলেন। তিনি এটিকে শুরুতে দুষ্টুমি হিসেবে নিলেও বিষয়টি পরবর্তীতে টিমের এক সিনিয়র নারী সদস্যকে জানান। এই ঘটনার পরে তিথিকে pranking থেকে বের করে দেয়া হয়। তিনি জানান, সজীব তাকে 4 মাস ঘোরানোর পর জানায় যে তাকে আর নেওয়া যাবে না। তিথির দাবি, সাথীর আপত্তির কারণে তাকে আর নেওয়া হয়নি, কারণ তার উপস্থিতিতে সাথীর অবস্থান নড়বড় হয়ে যেতে পারে। তিথির মতে সাথীর এই খারাপ আচরণের কারণেই টিমের অনেক সদস্য চলে যেতে বাধ্য হয়েছেন। তিথির এ বক্তব্য দ্বারা প্রকাশ পায় যে ফ্রাঙ্কিংয়ের ভেতরের পরিবেশ ছিল ক্ষমতার লড়াই এবং ষড়যন্ত্রের এক বিপজ্জনক খেলা। তবে এসব তর্ক বিতর্কে উঠে আসা সকল অভিযোগই অস্বীকার করেন arthik sazib. তিনি তার এবং শায়লার সাথী বিরুদ্ধে ওঠা প্রতিটি অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেছেন। একটি সংবাদ মাধ্যমে দেওয়া বক্তব্যে তিনি বলেন, শায়লা সাথী তার ছোট বোনের মতো এবং তারা দুজন শুধুমাত্র পেশাগত সম্পর্কে আবদ্ধ। সজীবের দাবি, কিছু অসাধু চক্র উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। তিনি আরও জানান, এই ধরনের ভিত্তিহীন গুজব ছড়ানোর কারণে তিনি বেশ কিছু আইনি পদক্ষেপ নিয়েছেন। সজীব বলেন, তিনি এরই মধ্যে থানায় সাধারণ ডায়েরি করেছেন এবং তিনি খুব শিগগিরই এই মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর জন্য মামলা করবেন। সজীবের মতে এই পুরো ঘটনাটি তার ও তার টিমের বিরুদ্ধে একটি পরিকল্পিত ষড়যন্ত্র। তিনি আরও বলেন, তিনি আইনের উপর পূর্ণ আস্থা রাখেন এবং এর মাধ্যমে তিনি তার নির্দোষিতা প্রমাণ করবেন। অন্যদিকে এত সমালোচনার পরেও শায়লা সাথী তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। একটি ভিডিওতে তিনি বলেন, যারা চলে গেছেন তারা ব্যক্তিগত কারণে বা অন্য কোনো কারণে চলে গেছেন, তিনি কাউকে বের করে দেননি। তিনি অভিযোগকারীদের চ্যালেঞ্জ করে বলেন, যদি তারা তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণ করতে পারে তবে তিনি শাস্তি মেনে নেবেন, অন্যথায় অভিযোগকারীদের শাস্তি পেতে হবে। তিনি আরও বলেন, কিছু কুচক্রী মহল ভাইরাল হওয়ার জন্য এসব গুজব ছড়াচ্ছে। সাথীর ভাষ্য অনুযায়ী স্ক্রিনশটগুলো নকল, যা মিথ্যা গল্প ছড়ানোর জন্য বানানো হয়েছে। তিনি নিজেকে একজন শিক্ষিত আর্মি পরিবারের মেয়ে দাবি করেন এবং বলেন, তার যোগ্যতা বলেই তিনি কাজ পান। এদিকে ফ্রাঙ্কিংয়ের সদস্যদের এমন কাদা ছোড়াছড়িতে দারুণ মজা নিচ্ছেন নেটিজেনরা। জমজমাট এই বিতর্ক বাংলাদেশের বিনোদন জগতে যেন এক নতুন মাত্রা যোগ করেছে। একদিকে আরোহী মিমের জুতা নিক্ষেপের ঘটনা, অন্যদিকে তিথি ও শোভার বিস্ফোরক অভিযোগ এবং মাঝখানে শায়লা সাথী ও আর্থিক সজীবের অস্বীকার, সব মিলিয়ে এই পরিস্থিতি এক জটিল রূপ নিয়েছে। কে সত্য বলছে, কে মিথ্যে বলছে তা এখনও পুরোপুরি স্পষ্ট নয়। তবে এই বিতর্ক প্রমাণ করে যে পর্দার আড়ালের জীবন সবসময় মসৃণ হয় না এবং তারকাদের ব্যক্তিগত জীবনের দ্বন্দ্ব অনেক সময় প্রকাশ্যে চলে আসে। এ ঘটনায় ফ্রাঙ্কিংয়ের টিম এবং এর সদস্যদের ভবিষ্যৎ এক বড় প্রশ্নের মুখে পড়েছে।